Revolution will be live.
Devil ভাই, big fan, big fan, big fan, big fan.
Hello guys, I am the Devil Gaming. Hello bro, কি
problem আছে।
हरगिज़ झुकेगा नहीं।
অবস্থা ভাই?
এই তো ভাই ভাই আসি আসি নাই নাই, মনে তো কথা কয় না ভাই, ফোন কাইটা দিছে ভাই।
হুম,
কল দিলে কয় খেলার সময় নাই, সকালে যাবো কাজে ভাই, ফোনটা রাখা যায়।
কেঠা ওয়া হা
চার্জার দিলে ফোনটা তোকে তো ভরা নাই, মনটা কাঁদে ভাই, খেলা ছাড়ি দিমু।
ডিজে।
লাস্টে লাস্টে দেয় মিলে গেছে।
হ্যালো রিপন ভাই, কি অবস্থা আপনার?
তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
এই তো ভাই আল্লাহ।
কি অবস্থা আপনার?
হুম, আর আমাদের মুন্না ভাই এমবিবিএস তো কি আর বলবো, সে তো মেয়েদের মতন রেগা লাল হয়ে রয়েছে।
ছি ভাই, এত রাগ কেউ করে ভাই? কোসেন বেতন তো হচ্ছে বড় রাগের।
হ্যাঁ, আ হোক না লাইন না হোক, দেখেন না রে ধরিটা কেমনে।
আরে ফোন তোর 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 বান্ধবীর মতন, তোর বেস্টির মতন, বুঝছিস নি?
চা- চা- চান্দ চান্দর চান্দি খুলা দিতে হবে বুঝছেন ভাই, এছাড়া উপায় নাই।
তোর বেস্টি একটা আছে না তোর।
আমার কইছে আজকে, আমার কইছে, আমি সব শুনছি কাহিনী।
হুম,
কয় রিপন দোষ আছে না আমরা কোসেন।
হুম।
দোষ আছে নি আবার আছে ও দোষ আছে।
এ হলা হলা বন্ধু বন্ধুরে
हरगिज़ झुकेगा
पुष्पराज मैं
ইজ্জত না তে।
नहीं।
झुकेगा नहीं साला।
অন- কস আমরা থাকতাম হয়তো আমরা ছেলে বন্ধু বান্ধব একসাথে থাকতাম, ওটা আলাদা কথা। এর ভিতরে বিলে আর একটা ফ্রেন্ড লিস্টে একটা মেয়ে আছিল, একটা মেয়ে।
ए डीजे।
অন ভাই এদের ইজ্জত ভাই বন্ধু বন্ধুর খায় নাকি তা বাইরে বাইরে
হুম
তো
খাইবো না, অবশ্যই না। তখন আমি সেটা নিয়ে করতেছি।
ও
এই এ রিপন,
হুম।
তো
এই আলা এই হ্যাঁ, এই ওখানে না মাস্টার ফটো উঠে যায় আগে যেটা মাস্টার উঠতে কষ্ট তো, তখন লাস্টে দেখে তাই তো লাস্টের দিন তিন দিন দুই দিন বাকি, ফাও ধরতো না রে।
হালার পালা। হুম
যে রুমান রুমান বাইনু বালা বাইনু বালা, আজকে যেমনি হোক উঠতে হইবো, আজকে যেমনি হোক উঠতে হইবো। ফাও ধরে না।
তো ও নাটক মাটকের কাহিনী শুনলে ভাই ওই যে ডেভিল ভাইয়ের মতো খালি লোল দিতে মন চায়, বুঝছো?
হুম
আর আজকে লোল নাই দীক্ষা আমি দেখ দে ফ্যান ফ্যানিটা দেখ, স্মৃতি ফ্যানিটা স্মৃতি।
হুম। ল- লোল দি। এ কয়দিন পর তো লোল দিব, ব্যাগ দিব লোল সামনে ই।
ডেভিল ভাই, ডেভিল ভাই,
জি ভাই বলেন।
আর আহ, মুন্না মাঝে মাঝে মানে যখন লাস্ট পর্যায়ে না খেলার এই মানে সিজন শেষ হয়, তো মুন্না বা রোমান আমার কইবো কি রিপন দিকে মাস্টার ডান দিবি ভাই?
হুম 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 হুম।
আমি ডাইরেক্ট করে দিই না ভাই, আমার দরকার নেই মাস্টার ডান দেওয়ার, যেমনি যেমনি মারবা।
আরে ভাই, স্টার্ট মারেন, স্টার্ট লাগান।
অনেক।
বাবা, আজকে তো বট হয়ে থাকতে হইবো, কোনো বালা বালা ইমোট মারতাম না।
আচ্ছা দে একটা জিনিসটা দে ভাই, আমার ফোনে টান মেরে দি বাইরে যখন তুই।
हरगिज़ झुकेगा नहीं।
আহ, চান আমি ই রিপন ভাই, আমি তো রোমান বারে কইছি যে লোয়েন চান্দরে যা ধর্মনি, চান্দরে যা ধইরা চান্দর দেশে পাঠা দিমুনি।
ভাই সময় কি আর এখন ভাই যাইতাম যেন কেমন যেতাম, কোন চেহারা লয়ে যেতাম ভাই? এটা মায়ের সামনে হের ইজ্জত খাইছি ভাই, এটা কি এটা কি বলবো?
কইছে
কি মাইয়া মাইয়া সামনে আরে খাওয়া দিছেন?
এ কইবো না, এটা তো হইতে পারবো।
আহা দুঃখ।
ইজ্জত গা লাগিয়েছে যে আমরা পাওয়া ধরে ধরে ফার্স্টে উঠে এ বুঝছো নি, ইবনের সাথে টকর টকর করতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হুম
এ এ কোন ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ, ফুল। আরে আরে আমার
ভাই কেউ আছেন, কেউ আছেন?
First blood.
হ্যাঁ চান্দ আমার চান্দি খুলে দিয়েছে।
আমি কই হ্যাঁ কিটা হ্যাঁ হ্যাঁ বুঝছো নি, ইবনে
আহারে ভাই খাড়াইতে পারলাম না রে ভাই, চান্দ আমার বিচে ফেলা দিছে।
মানছে।
Double kill.
এ কোনো কথা কোন তো? আর চান্দু আমরা আইতাছি, দাঁড়াও তুমি দৌড়াও, তুমি দৌড়াইতেছো চান্দু।
আমার তিনটা প্লেয়ার নক করছে তিনবার আলাদা আলাদা করে।
আহ
Restored E P for everybody.
আহা
এই আজকে মনে অনেক খুশি আছে।
আর দুঃখ খুশি বেদনা ভাই আর কোয়েন না।
ও দাওয়া মামা, ও দাওয়া মামা,
কি করলেন ভাই? Direct tata tata.
কইলাম ও দাওয়া মামা, ও দাওয়া মামা।
না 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 ভাই, থাপ্পড় মারুঙ্গি সালা, থাপ্পড় মারুঙ্গি।
First blood. Skill on cooldown.
ও আমার যাইতে করছে।
আহার ভাই চান্দু আমার চান্দু আমার চান্দি খুইলা দিছে ভাই, চান্দু আমার চান্দি খুইলা দিয়েছে ভাই।
আমরা থাকতে কি সমস্যা?
এক আছে রোমান ভাই, আপনি পারবেন, আপনি পারবেন।
Double kill.
যদি ভাই আপনি না পান ভাই, আপনি বেশি আমার আর রিপন ভাই ছিয়াত্তর লাখ টাকা।
Ace.
MP forty লাগে ভাই, এমপি ফোরটি, আমার আর কিছু লাগে না।
হুম।
পিএইচপি রিকোয়েস্ট দিই আমি দিয়ে দিব।
এগুলো পাঁচ মাস টানা বিয়া করা ভাই, এগুলো
Need equipment.
তুমি নিয়ে যদি স্কোর খাইলি যে ভাই, এটা কোনো কথা?
হয়ে গেল নাকি ভাই খালি আমি
Need equipment.
এটা কইবো মাইকি তাইছে।
এ ভাই রিকোয়েস্ট দিচ্ছি দেন।
Quick E P conversion for everybody.
দ্রুত রিকোয়েস্ট, দ্রুত রিকোয়েস্ট, দ্রুত রিকোয়েস্ট।
আটজন জানা ভাই, ধরে একটা দিছে।
বাসা দিয়ে লাগবো। দৌড়টা বলতে মানে স্পিডটা।
হ্যাঁ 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 ওইটা ইয়া দিছে ভাই, আমার কিন্তু ডিমিট্রি আসে না এখনো। চান্দু আমার চান্দি খুলা দিব আমি জানি।
Help me!
আরে আমি তোমার তুমি তোমার খাওয়ার শব্দ না, আমি ওজন মারি। এই ভাই এ রে
First blood.
কথা শব্দ না মিয়া, আমি জিনিসই দেয় তোর মানে কি করে।
Double kill.
আরে ভাই কোন কিমটা লাগে, নখ দিলাম একটা খাওয়া দিল আমারে। ভাই আপনি মিয়া আমার বারো শব্দ এনে বিচে বুচে খুলে গেছে লোকা মিয়া, কি যে কোন আপনি।
না বেশি হচ্ছে রিপনের, আমার আমি দেখি আর কি।
Need equipment. Restored E P for everybody. Need equipment.
पर मैं झुकेगा नहीं साला।
थप्पड़ मारूंगी साला थप्पड़ मारूंगी।
ঠিক আছে নাই সালা।
কিস কিস।
এই আমি একটা সেরা লেভেলের গান কই, হ্যাঁ।
হুম কাল
মান কে মাঙ্গে হিতে তুয়ে নুরা হে কুমিয়াবি ইয়াবি লেবি ওবে নুঙ্গে নাকে মাগে মেহা মেহায়াবি ইয়াবি লেবি।
কি ভাই, ভাই কার মাঙ্গে হেতে ভাই কি ভাই কি এলে ভাই কি লেবু ভাই মাঙ্গের নাথি এর কি কর মিয়া, মাঙ্গের নাথি মুঙ্গের নাথি।
আরে আরে তিনটা আমি কেউ তোমরা, আমি একলা তিনটা মারতাম না।
First blood.
আরে ভাই রিপন দা
Help me! Dead. Help me!
আর রিপন তারা বুঝাটা যাবে গা।
ভাই কেমনটা লাগে কোন যায় খা দিছে আল্লাহ,
Double kill.
আরে একলা না কইতা বালা খেলছে।
কিচ্ছু করার নাই।
তা তিনটা এক, তিন না দুইটা, দুইটা এক স্কোয়াড,
হুম হুম আরে বিচে খুইলা দিছে, কি করবো আর কোন দুঃখ
আর আমরা তিনটা এক এই
বেদনা কষ্ট কিছু করার নেই রে ভাই।
Restored E P for everybody.
थप्पड़ मारूंगी साला थप्पड़ मारूंगी।
Medkit for everybody.
বাকিটা ভুলে গেছি ভাই, কত মতন কিছু নাই, তোমার মুখস্থ কইরা আইয়া
किस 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 का एक दिन मर जाएगा रोमान भाई आप, तब हम लोग कहेंगे मर गया रोमान भाई। ला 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 ला।
First blood.
Firing এর কথা।
ভাই এটা কোনো কথা ভাই, এটা এখন এটা কোনো কথা? আরে ওরে এমনি আমার হাত খা দিল, কোন কথা ভাই এটা কোন কি মনটা যে লাগে
ধর ভাই, ওই উপর দিয়ে মারে মার
Double kill.
ধর হারিয়ে গেছি।
আল্লাহ। এটা কি ভাই, এটা আবার কি মারছে ভাই, এটা কি মারছে কোন তো গুলোটা
কয়টা বুঝাইছি ঠিক নেই, ছয়টা বয়স ঠিক নেই, ছয়টা ছয়টা বয়স।
কিচ্ছু করার না ভাই, আপনার ছটা আমার পাঁচটা শেষ।
এই তো
জাদু জাদু। আরে মুন্না ভাই ই রোমন ভাই ধলা হয়েছে, আমরা হইলাম কালা, তাহলে কি হয়েছে লাগা এবার শালা।
না না না, যে তুম মেরে হো মেরে হো।
পকেটে টাকা না থাকলে ঘাম দুঃখ সবই লাগে।
दिल में हो तुम, आंखों में तुम, পকেটে টেকা নাই ও ইয়ারা। দিল মে হো তুম, আঁখোं में তুম, পকেটে টেকা না থাকলে কেমন লাগে মারা।
আরে यार
First blood.
Thanks.
মারে মারে আগে আইলাম।
আহ মারা খেয়ে গেলাম, এ কোনো কথা? দুঃখ, কষ্ট, বেদনা। আহা আহা আহা, ভাইকে একা খেয়ে দিল।
Triple kill.
মারা কিন্তু মাকড়সা মারে কেন? কয়টা মাকড়সা হলো? দুইটা ওরিয়ন, দুইটা মাকড়সা। ভাই কিতা কইতাম ভাই, কয়বার নক করছি এক কথায়।
কিচ্ছু করার নাই ভাই, দুঃখ।
আগে হইছে বাদাম দেখালি।
হুম
দেখো আমার এন নাইনটি ফোর কত নাম্বার, ডাবল রেট অফ ফায়ার। চলো এন টোয়েন্টি ফোর যারা ডাবল রেট অফ ফায়ার বাদাম দিব।
আহেন এক লগো বেশি খুলবো না, লাঙ্গো খুলবো আহেন, কিন্তু আমি পিছে গেলাম।
তোমার তোমার খুলে দিব, পাওয়া যায় না।
বাহাত্তর লাখ ভাই, বাহাত্তর লাখ টাকার করে মামলা, বুঝছেন না?
ডাল মে কুছ তো কালা है हैं?
হুম
আর এমন তো বাহাত্তর লাখ টাকা তো পুরোই কালা।
কালা জিনিসই তো কালা, কালা কালা জগৎ কালা।
दाल में कुछ तो सादा है।
First blood.
ভাই কেমনটা লাগে এখন?
ও ভাই পিচ্চাও পিচ্চাও আগে পিছে নিমি।
আরে ভাই খাওয়া দিছে ভাই, হুত, কোনো কথা। রোহন ভাই কি করেন মালটা?
ওই ম্যাক্সিভেন মারা।
আরে চত, ওয়াও গুড প্রো লাগা অ্যালোন বাই লাইক।
Double kill.
আমাদের রিপন ভাই কি পারবে? দেখা যাক। One by three, one by three. আমাকে রিপন ভাই কি পারবে, নাকি তাকে খেয়ে নাকি তাকে খেয়ে দিবে?
এ বোকা চোদা। এ এ পারবো, অসম্ভব।
সম্ভব কি সম্ভব?
Double kill.
লাগা আ
এখন যদি মন নয় তো একসময় এই করতে পারলো না, কিন্তু এখন
মুন্না হয়তো এখন মুন্নি ভাই, মুন্নি ভাই হয়েছে। তোর লাগা মুন্নি বদলাম হুই ডার্লিং তেরে। মুন্না ভাই কি গাল গুলাবি না ভাই।
এই রিপন ভাই হেন্দা হেন, আপনি হুন্দা একা একা লাফান কেন?
হ্যাঁ ভাই।
এই রিপন ভাই হ্যালো। এ ভাই আমি কারে মারি? আরে ভাই হেন্দে সব রে ভাই, হেন্দে সব, একটা নকো আছে। আরে ভাই আপনার কই রে ভাই, এরা কই ফক দা, হেরা হুন্দা সবটি
ভাই ভাই তোমরা কিতা খেলো? করে দূরে নক করি, পরে যখন তারা দেখা পাই না তখন তখন গিয়ে বাদাম খাই।
পিছন দিয়ে এসে পিছন মেরে দিল, সারাটা পিছন দিয়ে এসে পিছন মেরে দিল। ওগো মাকোসা ওরিয়ন সবই ওগো, আঙ্গো কি।
আমার দুবার ওরিয়ন মাকড়সা মারছে, দুইবার না তোমার গা থেকে মাকড়সা।
Good shot, good shot, good shot, good shot. তারপরে যান, তারপরে যান। এই দেখছেন ওরিয়ন মেরা দিয়ে এই পিছন দিয়ে মারতাছে।
Double kill.
ভাই রে ভাই, পিছন দিয়ে পিস মেরে দিয়েছে, কিচ্ছু করার নাই।
রিপনের পিছ মেরে দিয়ে দিছে। এই দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে রিপনকে খুব নিহতভাবে, খুব খারাপ ভাবে, খুব জঘন্যভাবে পিছন মেরে দিছে। এখানে কিছু বলার থাকে আপনারা শীঘ্রই কমেন্ট করুন।
Need equipment.
ইয়েস, কমেন্ট লাইক করে দিন কিভাবে আমাদের রিপন ভাইয়ের পিছন মারলো।
হুম, আপনার যদি জানা থাকে তাহলে এই নাম্বারে যোগাযোগ করুন যে ওর পিছনে এবার কি করে ঠিক করা যাবে,
আর জলদি চলে আসুন আমাদের লবিতে।
এবং জলদি চলে আসুন আমাদের নিকট লবিতে। আপনি যদি চান আপনিও রিপনের পিছনে মারতে পারবেন।
ভাই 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 আমাকে মেরে দিয়েছে, আমি ঘরে ভিতরে কভারে ভাই, জলদি আসেন একজন। আরে ভাই ও Orion দেখা দিলে কোনো কথা কোন কি মোটা লাগে, ম্যাচটা শেষ, পুরা ম্যাচ শেষ।
First blood. Double kill.
মারা গিয়ে খেয়েছি তো কি হয়েছে, আবারও মারা খাবো।
একবার খাইলে খাওয়াই,
একবার যখন মারা খেয়েছি আমরা আরও খাবো, বলেন না কেন ঠিক নাকি ঠিক?
একবার যখন খেয়েছি দরকার হলে আরো দশ বার খাবো।
তবু আমরা ম্যাচ খেলবো। मैं झुकेगा नहीं साला,
পুষ্পা পুষ্পারা
পুষ্পারাজ ঝুঁকেগা নেই সালা।
হারগিজ ঝুঁকেগা নেহি।
हरगिज झुकेगा नहीं।
এই এটা কত ডায়মন্ডে বাক করছো? আমি মিয়া লাস্টে চার স্পিন রয়েছে আজকে, ভাবছিলাম টপ আপ করিনি, কিন্তু ভাবছি
আমার পুরোটা লাগছে, ফুল ফুল ফুল, আমার ভাই ফুল লাগছে, যা আছে ফুল।
ভাবছি টাকা রাখে ফেটে দিলে লাভ আছে।
আমি যেমন আপনার এই মাটলি আছে না, একটা মাটলি মারছিলাম বুঝছেন,
হুম,
ওইটা মারছিলাম, ওইটা মেরা লইছি।
বাদ দাও, এটা টপ আপ করে না আমি জীবন হয়, কারণ যত যেটা মারছো সাড়ে সাতশো এটা যদি টপ নিতা টপ, আর এদিন আমরা টপ আপ করি এটাকে আমরা গড়াই না দেয় না, একা ঠিকই নিতেছে, গড়াই না দেয় না।
হুম হুম
এটা থাকে কোনো গেরিনার দ্বারে, সব তো গেরিনার দ্বারে, আইডিয়া তো গেরিনার দ্বারে।
না না সব তো অগই।
কালকে যদি আমরা গোয়া খাইলেই জিনিসটা থাকবো কার দ্বারে, গেরিনা দ্বারে।
হ্যাঁ থাকবো ধরতে। এ ভাই এই এ ভাই ওরা মারেন কই গেলেন? আহা আহা আহা, বুঝলাম না রে ভাই, আমাকে খেয়ে দিল শেষ মেশে আমাকে সে মেশে সে মেশে আমাকে খেয়ে দিয়ে সে মেশে আমাকে খেয়ে দিয়েছে, আর আমাদের আনারস ভাইটা ছিলে খেয়ে দিয়েছে।
ভাই, এটি কোনো কথা?
থাক ভাই, দুঃখ পাবেন না, কষ্ট পান।
বুঝলাম আমি কিটা খেলছি।
আহ আপনাকে
ডাল মে কুছ কালা হি কালা দাল, কালি দাল नहीं কালা।
यहाँ यहाँ पे दाल, यहाँ पे दाल में कुछ काला नहीं है, यहाँ पे दाल ही काला है
এ দাঁত দেখতে সুন্দর,
ভাই।
চেহারাটা আনারস আনারস লাগে তোমার চেহারা আমার।
ভাই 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 এই ভাই আনারস ভাই, আনারস ভাই আপনি ভাই রোজারই দেন ভাই, ই রোজারই দেন ভাই, ওই সময় আনারসের দাম বেশি থাকে
এই গান বানাও, গান বানাও, আনারস দিয়ে গান বানাও।
ভাই। রোজার সময় আইন ভাই, ওই সময় আনারসের দাম বেশি থাকে ভাই, একটু কমায় দিয়েন।
দে বেটা আমার দে Dimitri, দে দিমিত্রি, দিমিত্রি ইস আর দিছে একটা গুলাল মারতে পারতো।
Thanks. First blood.
সবাই ফিরছাও, সবাই ফিরছাও।
I need glue wall.
Rohan মার।
এ ভাই এই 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 কোনখান দিয়েছে?
আমি জিন্দা গীতা।
এ ভাই কেমনটা লাগে কোন তো কই যাম কোন, আমার একটু বুঝান। হেন্দা মারে হুন্দা মারে, পিছন দা মারে, সামুন দা মারে। আহারে
এই কেদারে এত খারাপ ভাবে হারলাম কিন্তু আমরা বুঝলাম না।
আলাদা পিছন দা মারতাছে, সামন দা মারছে, আমরা কি করতেছি আমরা কিছু বুঝতেছি না রে ভাই। আজকা এত খারাপ আমরা কেমনে খেলি রে ভাই?
Need equipment. Need equipment. Restored E P for everybody.
আসলে আমি হলাম বট, আমি বট বলে কথা।
আমি এক মিনিট।
একজন পঁচানব্বই, একশো পঁয়ষট্টি ড্যামেজ, আর আমি হইছি সতেরো, আর একজনের বিশ।
সবচেয়ে নিচে এলাম আমি
সাউন্ড
আরে ভাই, এটি
First blood. Double kill.
ভাই, এটা কি হলো?
জুনপুস দিতেছে।
এই হালা করতে মারলাম এটা বুঝলাম না, এই হালা মারছে লাস্টেরটা।
ভাই আমাকে এত জঘন্য ভাবে হারবো নাকি?
এটা বুঝলাম না, টাকা কেমনটা আজকে আমগো কি হইলো, আমাকে আজকে খাওয়া দিতেছে।
এই বুকা চোদা লোক দেখবো এরকম ইয়ালা এক লোক থাকে না।
আবার বল, আমি তোর তোর লগে দেখি তোর
এই মাদারি তুই একটা দিন থাকছিস না এক লগে? আমরা তো ঠিকই এনিমি মারতে পারি, তুই তো পারিস না।
তুই আমার লগে,
আমি তো আজকে আলাদা আলাদা ব্যাকআপ পাই না, মরে যাই।
তুই আমার লগে থাক।
হম তুমি তোমার লগে থাকতাম।
এ ভাই, এই ছাতে উঠছে, ছাতে উঠছে, ওই যা পড়ছে। এ ভাই পিছন দিয়ে নেমেছে, কোন তো কেমনটা লাগে, কোন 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 কোন
First blood.
পিছে নিবি, পিছে নিবি রিপন।
ভাই রে ভাই, কেমনটা যে লাগে রে ভাই।
ছাদের মধ্যে নিবি, ছাদের মধ্যে নিবি, বিকাশ
Double kill.
ভাই ভিড়টা আন ভাই রে ভাই, ভাই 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 ভাই।
ভাই গুলি নাই কেমনে
বাধ্য বাধ্য। তুই গাড়ি পিছে যা, গাড়ি পিছে যা।
শেষ, এম এস শেষ।
Ace!